শত কোটি টাকার ধান্দারে ভাই। উপদেষ্টা আসিফ মাহমুদ এই জুলাই বিপ্লব চেতনা চেতনা করতে করতে শত শত কোটি টাকা ধান্দা বাণিজ্য করছে এই কথিত উপদেষ্টারা, যাদের মোটিভ আসলে দল গঠন করে লুটপাট আর ধান্দাবাজি করা। কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে। একটি বাসায় বসে ঢাকা উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক। সত্তর নং বাসার তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধীর আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের ক্যাশিয়ার, সে এই টাকাগুলোকে ডিল করে। নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী লুৎফুর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তারও হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফুর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসাবে সেখানে উপস্থিত ছিল। পনেরোই মার্চ দুপুর এগারোটার পর থেকে আপনার এই ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানান, দুপুর আড়াইটার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফুর আর পাশে আর দরজার শুরুতে বসা ছিলেন লিওন। এভাবেই চলছে ডক্টর ইউনূস সরকারের সংস্কার। ওয়ার্ড কাউন্সিলের প্রতি পঞ্চাশ লক্ষ টাকা। আসিফের অবস্থান নিয়ে বেশ কয়েকদিন যাবতই গুঞ্জন উঠছিল যে এই ছাত্র উপদেষ্টারা তাদের বাবাকে দিয়ে পর্যন্ত বিভিন্ন ধরনের তদবির বাণিজ্য করাইয়া আপনার কোটি কোটি টাকা আত্মসাৎ করছেন, আর এগুলো সাংবাদিক ইলিয়াস তথ্য প্রমাণ সহ তিনি তার ফেসবুকে দিচ্ছেন। এখন এই যে একটা অবস্থা দেশে শুরু হয়ে গেল, আহতরা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। একটা ডায়লগ দেখছিলাম, আহতরা আহ কি রাস্তার ধারে, সমন্বয়করা সব বাসর ঘরে। মানে এই আলোচনাকে কেন্দ্র করে বা এই আন্দোলনকে কেন্দ্র করে হাতে গোনা সারা বাংলাদেশে যে কয়েকজন সমন্বয়ক তারা ফোকাসে আসছেন, প্রত্যেকেই শত কোটি টাকার মালিক হয়েছেন, কেউ হাজার কি বলে যে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। এরকম অনেক অভিযোগ তাদের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে কিন্তু আসলে এই অভিযোগগুলো উঠছে। সত্য মিথ্যা সাংবাদিক ইলিয়াস ভালো জানেন, আর যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ভালো জানেন। তবে ওই যে সাংবাদিক ইলিয়াস সম্পর্কে জাতির একটা আস্থা আছে যে তিনি যখন কোনো নিউজ করেন অফকোর্স তার কাছে এভিডেন্স থাকে। আসিফ মাহমুদ যিনি নির্বাচন করার জন্য তার এলাকার মধ্যে তার বাবারে দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন, আবার ফেসবুকে এসে গণমাধ্যমে বলছেন যে জাতীয় নাগরিক পার্টির সাথে তার কোনো সম্পর্ক নেই। আবার আমরা জানি যে তিনি এই দলটার মধ্যেই আগামী দিনে পদত্যাগ করে জয়েন করবেন। এরকম একটা ধোঁয়াশা কুয়াশা খেলা চলছে। আমরা আসলে কারটা বিশ্বাস করব? অতি শীঘ্রই আসিফ মাহমুদ তার অবস্থান পরিষ্কার করবে যে শত কোটি টাকার এই অভিযোগ আসলে কতটুকু সত্য? গেল ছয় সাত মাস আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা সাংবাদিক ইলিয়াসের উপর যেই পরিমাণ ক্ষিপ্ত বা ক্ষোভ ছিলেন, আজকে সাংবাদিক ইলিয়াসের যেই পোস্টটা এটা সবচেয়ে বেশি শেয়ার করতেছে আওয়ামী লীগের লোকে। কেন? কারণ এবার যাদেরকে ধরেছে তারা এই মুহূর্তে সবচেয়ে বড় শত্রু হচ্ছে আওয়ামী লীগের জন্য। তবে যা বিশেষ ব্যক্তিরা দিচ্ছেন, আসলে কে কিভাবে নিচ্ছেন একটা তালিকা তো সাংবাদিক ইলিয়াস দিয়াই দিচ্ছেন একদম প্রমাণ সহ। আমরা আশা করছি আমাদের যে কি বলা হয় যে উপদেষ্টা আছেন আসিফ, নিশ্চয়ই তিনি এটা নিয়ে কথা বলবেন। তবে আসিফের ঝড় যাওয়ার আগেই আরেক ঝড় উঠছে, তালিকা লম্বা হচ্ছে। সাংবাদিক ইলিয়াস যখন কথা বলেন, বারবারই বলি, উনি কিন্তু এভিডেন্স ছাড়া কথা বলেন না। বেশ কয়েকবার এই ছাত্র উপদেষ্টাদের দল গঠন থেকে শুরু করে তিনজন ছাত্র উপদেষ্টাকে বারবার ওয়ার্নিং দিয়েছিলেন, বৈষম্য বিরোধীদেরকে ওয়ার্নিং দিয়েছিলেন যে তোমাদের অনেকেরই আমল নাম আমার কাছে আছে, যদি চাইতা চাই প্রকাশ করে দিব। গেল কয়েক ঘন্টা আগে, দশ ঘন্টা আগে আসিফ মাহমুদের শত কোটি টাকার ধান্দা নিয়ে একটা পোস্ট দেওয়ার পর এখন আপনার আরেকটা পোস্ট আসছে যে আমরা প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে তথ্য প্রমাণ তুলে ধরার পরও যারা প্রথম আলোর অফিসে দাওয়াতে গিয়েছে কিংবা তাদের সাথে কোনো ধরনের সম্পর্ক রেখেছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। যখন সুযোগ পাওয়া যাবে তখনই উলঙ্গ করে দেওয়া হবে, কান্নাকাটি করে লাভ হবে না। আসিফ দিয়ে শুরু হলো, বাই সিরিয়ালি সবাই আসবে। এখন এই সিরিয়ালে আরো কারা কারা আছেন আমার ধারণা আমরা আপাতত এটা শিওর না। আর মির্জা ফখরুল এবং তার ঘর জামাইকে, বিএনপিকেও তিনি মির্জা ফখরুল ইসলামকে নিয়ে বেশ কয়েকটা প্রতিবেদনের মধ্যে ইশারা ইঙ্গিত দিয়েছেন। এবার সরাসরি বলছেন যে মির্জা ফখরুল ইসলাম এবং তার ঘর জামাইকে এই মাসের মধ্যেই ধরা হবে। ফিল্ড ওয়ার্ক শেষ, তার মানে ডাটা, তথ্য, অনুসন্ধান এগুলো শেষ, এখন শুধু এডিটিং বাকি। ফখরুল ইসলাম কিভাবে বিএনপির মহাসচিব থাকে এটা নিয়েও তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে তিনি এটা নিয়ে ডিফিট করবেন। তারেক রহমানকে খাম্বা তারেক বানানোর কারিগর প্রথম আলোর সাথে তার মাখামাখির কাফফারা দিতে হবে। অর্থাৎ প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফত ইস্যুতে বা এই ভবনটাকে ঘেরাও ইস্যুতে পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস একটা অভিযান তৈরি করছিল, যেটা সেনাবাহিনী এটাকে রুখে দিয়েছে। এর পাশাপাশি বিএনপির অনেক ঊর্ধ্বতন নেতারা, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম সহ অনেকেই এই গণমাধ্যমে হামলার ইস্যু নিয়ে তারা তীব্র নিন্দা জানিয়েছিলেন। ওইখান থেকে সাংবাদিক ইলিয়াস কিন্তু খেপে গেছিলেন। তিনি বলছেন, প্রথম আলো ডেইলি স্টার নিয়ে আমরা ফান করি নাই, এই দেশকে পৃথিবীর কাছে জঙ্গি হিসেবে তুলে ধরেছে প্রথম আলো এবং ডেইলি স্টার। সুতরাং তাদের আশেপাশে যাদেরকে মানে পাওয়া যাবে তাকেই ধরা হবে। চুরি করেন কিছু বলবো না, ইন্ডিয়ার বিষয়ে জিরো টলারেন্স।
এখন আমি যেই নমুনা দেখছি, জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে আবার নতুন রাজনৈতিক দল আনতেছে শিবিরের সাবেক নেতারা। এই দলের মধ্যে একশো একটা বিভাজন, রাজনৈতিক দলগুলোর সাথে একটা নেগেটিভ সিচুয়েশন। এর মাঝখানে সাংবাদিক ইলিয়াস যখন এই তথ্যগুলো প্রকাশ করা শুরু করেছেন ছাত্রদের জন্য, মানে এই ছাত্র তো বলা উচিত না, এরা সবাই এক্স ছাত্র, জাতীয় নাগরিক পার্টির জন্য বড় ধরনের একটা ধাক্কা আসবে মাথায় রেখেন। কারণ এই জাতি মাথায় তুলতেও সময় লাগায় না, নামাইতেও কিন্তু সময় লাগায় না। দেখা যাক পরের তালিকায় কোন উপদেষ্টার নাম আসে। জন্য আসলে ভাষায় এখন সংকট তৈরি হয়েছে, কোন ভাষায় যে কথা বলবো আমি জানি না। প্রযুক্তি এতটা আপডেট করেছে এরা যে ধরেন আমরা যখন আলোচনাগুলো করি, এই সিস্টেম বুঝতে পারি কি নিয়ে আলোচনা হচ্ছে। বাক স্বাধীনতা আসলে মিডিয়া প্ল্যাটফর্মে নাই। আপনি যদি ইসলির বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে বা চলমান মধ্যপ্রাচ্যের আমাদের যে প্রিয় ভূমি, সেখানে আপনি কোনো কথা বলেন, কমিউনিটি গাইডলাইন চলে আসে, ভিডিও রিমুভ করে দেয়, স্ট্রাইক চলে আসে, নানান ধরনের ঝামেলা। তো আরো একটা খারাপ সংবাদই আমি বলতে পারি, আজকে আপনারা জানেন যে যুদ্ধবিরতির মাঝখানে কি ঘটনাটা ঘটেছে। আমি যখন নিউজটি করছি, পাঁচশোর কাছাকাছি মানুষ তারা আপনার আহ শাহাদাত বরণ করেছে। তো এর মাঝখানে এই ঘটনা শেষ হতে না হতেই যখন আমরা দেখছি চিৎকার কান্নাকাটি অনেক কিছু, এর মাঝখানেই আবার যে ইসলির প্রধানমন্ত্রী আছে সে দিয়েছে আরেক বক্তব্য যে এটা নাকি মাত্র শুরু। তাহলে এই যে চুক্তিগুলা যেটা ডোনাল্ড ট্রাম্পের সরকার করাইলো বা আমরা দেখলাম আরব রাষ্ট্রগুলা করাইলো, এটার ভূমিকাটা কি আছে? আমরা যখন দেখছি যে ইসলি এই ধরনের ঘটনা করছে, অপরদিকে আরব আমিরাত তারা ইসলির সাথে হাত মিলাচ্ছে, ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত করছে, আরো অনেক কিছু। তো খারাপ সংবাদটা হচ্ছে যে আজকের এই ঘটনার পর ইসলি প্রধানমন্ত্রী জাতীয় টেলিভিশনে সে একটা বক্তব্য দিয়েছে। তার বক্তব্য হচ্ছে যে আমাদের বীররা চুক্তি ভঙ্গ করেছে। কি ভঙ্গ করেছে? যে আমাদের বীরদের কাছে তাদের যে মানুষগুলা আমানত আছে, আমাদের বীরদের কাছ থেকে মুক্তিপ্রাপ্ত প্রত্যেকটা ছবি আপনারা দেখবেন, এক একজনের চেহারার কত উজ্জ্বলতা, গিফট দিচ্ছে, পাশাপাশি সবাই সুস্থ সবল শারীরিকভাবে এনার্জেটিক হিসাবে কিন্তু এখান থেকে বের হয়ে যাচ্ছে। কিন্তু বিপরীতে ইসলি থেকে আমাদের যে সকল ভাইরা বের হয়ে আসতেছে তাদের চেহারা ছবি দেখেন যে তাদের কাছে কি পরিমাণ কষ্ট তাদেরকে আসলে সহ্য করতে হয়েছে। তো তার বক্তব্য হচ্ছে যে আপনার আরো উনষাট জন ইসলির নাগরিক আমাদের বীরদের কাছে এই মুহূর্তে আছে। তো সেই উনষাট জনকে যদি ফেরত না দেয় তাহলে নাকি ইসলি বলছিল যে এই চুক্তির মধ্যে সবাইকে ফেরত দিয়ে দিতে। তো এই চুক্তির মধ্যে যদি সবাই ফেরত দিয়ে দেয় তাহলে ঘটনাটা কোন দিকে যাবে এটা আমরা ভালো করে বুঝি। নেহুর এই ঘটনার পর ইসলির আমজনতা তারা কিন্তু আজকে রাস্তায় নেমেছে। তারা প্রকাশ্যে এই যে ঘটনাটা ভোর রাতে সেহরির সময় করছে এটা নিয়ে কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছে যে এই ঘটনার কারণে বীরদের কাছে থাকা তাদের যে নাগরিকরা তাদের প্রাণের জন্য একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। স্বাভাবিক যুদ্ধবিরতিটা ভঙ্গ করলো কে? ইসলি।
জাতিসংঘ নিন্দা জানাচ্ছে, কিন্তু এগুলো কি কি পাত্তা দিচ্ছে? আর পাত্তা কি দেবে? ডোনাল্ড ট্রাম্প একটা খুল্লাম খুল্লা অ্যাক্সেস দিয়ে রাখছে, বরঞ্চ এই ঘটনাগুলো ওইটাই ইঙ্গিত দেয় যে আমরা দেখছিলাম যে প্রথমে মিশর, জর্ডান, যে আমাদের এই টোটাল এলাকার জনগোষ্ঠী যারা আছে তাদেরকে ওইখানে শিফট করা হবে। মিশর জর্ডান রাজি না হওয়ার পরে আফ্রিকার তিনটা দেশকে তারা বেছে নিয়ে চলে, যেখানে আমাদের ভাইদেরকে সরিয়ে দিয়ে এই টোটাল এলাকাটাতে পর্যটন কেন্দ্র, সমুদ্রের আশেপাশে sea beach, resort, five star hotel, ট্রাম্পের যে চিন্তা ভাবনা এগুলা বাস্তবায়ন করার জন্য কিন্তু ইসলিকে অ্যাক্সেসটা দেওয়া হয়েছে। আমি মনে করি না যে আমাদের বীররা যদি সবাইকে ছেড়েও দেয়, আসলে এখানে ভিন্ন কিছু হবে, শান্তি প্রতিষ্ঠিত হবে। যতক্ষণ না আরব রাষ্ট্রগুলো শক্তিশালীভাবে এখানে ভূমিকা নেবে। এই রমজান মাসেও এই ঘটনা দেখার পর আরব